Thank you. Hello everyone, welcome to my channel SWAPNO PURON চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই বলো, আর তাড়াতাড়ি ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, চলো গল্প করি। তাসমিন, আজকে আবু পারেনি তাসমিনের সঙ্গে। আসসালামু আলাইকুম আপু, নমস্কার আপু। আচ্ছা বনু বলো কেমন আছো? কালকে আসোনি কেন লাইভে তাই বলো আগে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কালকে তুমি কেন লাইভে আসোনি সেটা বলো। আবু বাবা কাশি হচ্ছে। কাকে বলছো? তাসমিনকে বলছো না আমাকে বলছো? আমাকে যদি বলো কেমন আছো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার ফোনে চার্জ ছিল না। ও আচ্ছা, আমি তো তাই ভাবছি যে তোমাকে দেখলাম আমি যে তুমি চার মিনিট আগে কমেন্ট করলে, তুমি কমেন্ট করার চার মিনিট পরেই আমি লাইভে চলে এসেছিলাম, তো তুমি তো আসোনি। তোমাকে মিস করেছি কালকে তাসমিন, যারা এসেছিল কালকে। কোথায় সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো। অনেক অনেক মিস করছি আপু তোমাকে, আমিও তোমাকে অনেক মিস করেছি, এবং যারা আমার লাইভে কন্টিনিউ থাকো সবাইকেই মিস করেছি, কারণ আমি তো এখন ঠিকঠাক ভাবে লাইভে আসতে পারছি না, তবে প্রতি শনিবার করে আসার চেষ্টা করব।
আবু কি করছে এগুলো? আচ্ছা, যারা লাইভ জয়েন করছো তারা একটু কমেন্ট করবে, হ্যাঁ। আপু খেয়েছো তুমি রাতে? হ্যাঁ আমি খেয়েছি, এই খেয়ে দেই লাইভে আসলাম। তুমি খেয়েছো? আচ্ছা, হ্যাঁ রাত তো অনেকটাই হলো, দশটা বাজতে যায়। তোমার মেয়ে কেমন আছে দি? আমার মেয়ে ভালো আছে গো। এই দেখো, আখের আগের আঁকাগুলো চেপে চেপে এঁকেছিলে বলে এখন রং করছো, সেই দাগ হচ্ছে।
না না না, চেপে কিনে বর্ডার দিয়েছি, তাই এই দাগ পড়ে গেছে।
খাতা ওই জন্য মেলে আঁকতে হবে। আপু, আবু কিন্তু ভুলে গেছে, তার ব্যবহারে বোঝা যায়। কেন তোমাদের সাথে কথা হচ্ছে না ফেসবুকে? রাগারাগি করছো কেন? আহ ফরমান, হাই, হ্যালো। তুই নিজে ভুলে গেছিস, এবার ঝগড়া করো দুজনে। অনেকদিন পরে লাইভে দেখা হয়েছে দুজনের, এখন ঝগড়া করো। এখনো লাইভ যারা জয়েন করোনি লাইভটা জয়েন করো প্লিজ, যারা অনলাইনে আছো লাইভে চলে এসো। না হলে ফেসবুক আইডি চেঞ্জ করতিস না। ঠিক ঠিক, তাসমিন কিন্তু ফেসবুক আইডি চেঞ্জ করে দিয়েছে এবং সেই আইডি থেকে আমাকে এখনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়নি। বাবা, শুকনো লঙ্কা পুড়িয়ে এমনিতেই ঠান্ডা লেগেছে, আরো শুকনো লঙ্কা পুড়িয়েছিলাম, সেই ঝাঁজ যেন এখনো যায়নি। আপু আমার আগের আইডি তো নাই, তাই অন্য আইডি খুলছি, তার স্ক্রিনশট দিলাম, তাও সে দেখে ফেসবুকে আমাকে নক দেয় নাই। ও, তাই? এটা তো অন্যায়, ওই স্ক্রিনশট দিয়েছে, তুমি কেন নক দাওনি?
দিদি তাসমিনকে আমি বিরক্ত করতাম, তাই আইডি চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আর বিরক্ত করবে না। আপু তোমার আইডি নাম দিয়ে দিছিলাম তাও আসে নাই। তাই তুমি কি নামে খুলেছো বলো? আমার এখন ফটো দেওয়া নাই, ওই জন্য বোধ হয় না কি জানি না। এটাও ঠিক, তুমিও পাঠাতে পারো তাসমিন। আমার আইডিতে ভুল করে পিপি দিয়ে দিয়েছি, তাই ওই আইডি নষ্ট হয়ে গেছে। আর কি কেউ অনলাইনে নেই নাকি সবাই এখনো কাজে ব্যস্ত রয়েছে? এখনো তো কেউ লাইভ জয়েন করলো না। আচ্ছা থাকো। হ্যাঁ ঠিক, ঝগড়াঝাটি বাদ দাও, এখন কে কি করছো সেটা বলো, ভালোভাবে কথা বলো। যদি ভালোবাসতিস তাহলে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতিস। আজকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। আরিফুল দিদি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ঠান্ডায় কাজ হয়ে যাচ্ছে না। Thank you live join করার জন্য। একটুখানি ধরো, আসছি আমি।
সত্যি রে, কারোর সাথে যোগাযোগ করি না, আমি তো ফেসবুক ইনস্টল করি না, এই যে কিছুদিন হলো ইনস্টল করে তা তোমাদের সাথে কথা বলার জন্য দেখলাম।
এই দেখো।
হ্যাঁ, সে অন্যদিকে দাগগুলো উঠে আসছে তো, ওই জন্যই তোমাকে বলি যখন তুমি আঁকবে খাতা মেলে দিয়ে আঁকবে।
কোথা করছে তো? কই ওঠেনি তো?
মেলে আঁকবে, তুমি এখন বুঝতে পারছো না, ওই যে যখন রং করতে যাচ্ছ তখন দেখেছো ওই দাগগুলো উঠে উঠে আসছে। দিদি জানো কাল এর আগের দিন তাসমিন আমার ভিডিওতে কমেন্ট করেছিল, তারপর আমি রিপ্লাই করলাম, আমি ওকে জিজ্ঞাসা করলাম কি রে তাসমিন কি খবর, এখনো রিপ্লাই করেনি। আমি ওকে রিপ্লাই করেছি, তারও ও এখনো <coughs> রিপ্লাই করেনি আমাকেও। আপু বিশ্বাস, ও যদি বিশ্বাস না করে তাহলে আমার কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, রাগারাগি ছাড়ো না, এখন দুজন কথা বলো। হ্যাঁ, এসব কথা ছেড়ে দুজনে কথা বলো, আর নতুন করে সবাই সবাইকে মানে দুজন দুজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, কথা বলো। আচ্ছা তাসমিন ছাড়ো এসব কথা ছেড়ে এখন কথা বলো। কোথায় গো, কেউ কি অনলাইনে নেই? ছাতা ভাল লাগে না কিন্তু। তাসমিনের এত দুঃখ কিসের, কি হয়েছে বলো, মন খারাপ কেন? মনে হচ্ছে কিছু তো একটা হয়েছে।
দুষ্টু তোমার জামাটা দাও তো, দাও একটু
না না,
দেখাই। তুমি কি একটা জামা অর্ডার করেছিলাম দেখাই। ও রঙের হাত ধরিস না, থাক, রঙের হাত রং লেগে যাবে সাদা জামা। থাক থাক বললাম তো থাক। ওরে বাবা গো, বুদ্ধি দাঁত দিয়ে তুলে তারপরে দিল। এই দেখো তাসমিন, দুষ্টুর জন্য একটা জামা কিনেছি, মানে আমার মেয়ের জন্য। এটা মিশো থেকে অর্ডার করেছি, আমাদের অনলাইন থেকে এনেছি, অনলাইন থেকে নিয়েছি। বলো কেমন হয়েছে?
এটা আমার জামা।
হ্যাঁ সবাই জানে। আমার দিদি তোমার মেয়ে কেমন আছে? আমার মেয়ে ভালো আছে গো। এই যে ঘটি হাতা, গলাটা একটু বড় হয়েছে, এটা একটু ইয়ে করতে হবে। দেখো কেমন হয়েছে বলো। ভালোই কথা শিখেছিস, সুন্দর হয়েছে। আমার মাকে অনেক সুন্দর লাগবে। তোমাকে কি বলেছে শুনেছো আন্টি?
কি বলেছে?
বলেছে তোমাকে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ ওর একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে এই সাদা পুরো সাদা কালারের জামা পরে যেতে হবে, ওই জন্য কিনেছি। দিদি আবার শনিবার আসবো। হ্যাঁ শনিবার আমি তো আসবো, কিন্তু তুমি এখন কোথায় যাচ্ছ? আসবো মানেটা কি বলো যে দিদি তুমি আবার শনিবার আসবে, তাই বলো। ও তুমিই চলে যাচ্ছ কেন? এগুলো কি আবু, তুমি তো ইগনোর করছো। হ্যাঁ ঠিক, আমি দেখেছি। হ্যাঁ আবু ইগনোর করছে। কথা বলো, দুজনে ঝগড়াঝাটি করছো কেন? এই যাও তো দুজনেই যাও। এ বলে ও যাই বাই, এ বলে ও যাই। তুই যদি যাস আর আসবো না, আমার নেট নেই, নেট আমি দিব। দাও একটু নেট দিয়ে দাও ফোনের মধ্যে দিয়ে।
না গো তাসমিন, কষ্ট পেও না, কষ্ট পাচ্ছ কেন? তাসমিন কি দেখেছো আজকে বলো বলো। না না, আমার মন খারাপ হবে কেন, তোমরা কথা বলো না। লাইভে এসে এইভাবে বসে থাকতে আমার মন খারাপ হয় জানো তো। আমি অনেকদিন আসি না, এখন আমার লাইভে কেউ জয়েনই করছে না। দিদি আমি শনিবার আসবো। হুম হুম, এসো। আচ্ছা ঠিক আছে, আমি থাকি আর একটু সময়, নটা ছাপ্পান্ন হয়েছে। বলে নাটক। Good night. ভাব দেখায় ফেসবুকে গিয়ে একটু ভাব ভাগিয়ে দিও তো, এত ভাব দেখায় কেন? তাসমিন তুমি কি নাম দিয়ে খুলেছো ফেসবুক? একটা কমেন্ট করে দিও তো। আজকে যারা আসেনি, কালকে যারা বলেছিল যে আসার চেষ্টা করব।
আচ্ছা, আর কি কেউ অনলাইনে আছো? যদি থেকে থাকো লাইভটা একটু জয়েন করো, না হলে আমি বেরিয়ে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। যারা যারা এখনো লাইভ জয়েন করোনি একটু ঝটাপট লাইভটা জয়েন করো, আর একটু সময় থেকেই আমি চলে যাব, আর দুই মিনিট থাকবো। না না, কষ্ট পেও না তাসমিন, তোমরা ফেসবুকে যোগাযোগ করো, করে তারপরে দুজন দুজনের সাথে কথা বলে রাগ অভিমান সব ভাঙিয়ে নাও। হ্যাঁ, আমি শনিবারে আসবো আবার। কি বলতো, আমি শনিবারে, হ্যাঁ শনিবারে আসবো আসবো শনিবারে আমি বাড়িতে থাকবো না যদিও, সে যেখানেই থাকি আমি সেখানে বসেও আসার চেষ্টা করবো, আর আসবো একটু সময়ের জন্য হলেও আসবো। তুমি এসো যদি টাইম পাও। আবুর ফেসবুক আইডি লিঙ্কটা দেবো, কি করে দেবো বলো তো? আমি ইউটিউবে কি করে লিঙ্ক দেয় সেটা তো জানি না। তুমি তোমার কি নামে খোলা আর কি ফটো দেওয়া আছে আমাকে একটু বলো, বা আমার যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করে দাও। এক্স্যাক্টলি তোমার কি নাম দিয়ে খোলা আছে সেটা আমাকে একটু কমেন্ট করে দাও যে কোনো ভিডিওতে। এই লাইভটা হয়ে যাওয়ার পরে তারপরে একটা লিঙ্ক, তারপরে আমি তোমাকে খুঁজছি, তোমাকে খুঁজে নেওয়ার পরে তারপরে আমি ওর আইডিটাও তোমাকে পাঠাচ্ছি।
আচ্ছা চলো চলো তাহলে এখন লাইভটা রাখছি, সেরকম কেউই জয়েন হলো না আজকে। আহ, এটা তো আমার আইডি না, তা আমি আমার ফ্রেন্ডের আইডি। ও তাহলে কি করে হবে বলো? আবু সাইদ খান, হাই হ্যালো, এটা আবার কোন আবু? হাই হ্যালো, লাইভে আসার জন্য thank you. এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম লাইভ থেকে। তোমরা একটু বেশি বেশি করে জয়েন করলে তো হয় বলো, না হলে একা একা একদম বোর লাগে। যাই হোক, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর এখনের মতন লাইভটা রাখছি, আবার দেখা হবে শনিবার লাইভে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা আইডি খোলো, তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তারপরে দেখো এখন কি করে আমি পাঠাবো বলো তোমাকে। আমি ইউটিউবে সত্যিই লিঙ্ক দিতে জানি না, আর ওর লিঙ্ক কি নাম দেখবো বলো, আমাকে বলো তোমার নাম কি, যে আইডি থেকে তুমি ইউজ করছো যে আইডিটা, সেই আইডির নামটা কি বলো?
মা, মা,
ও আর এই যে আবু সাইদ খান, এটা কি আবুর নাম?
মা, তুমি পেন দিয়ে লিখে পাঠাও।
না মনে হয়।
মা, তুমি পেন দিয়ে লিখে পাঠাও। জোরে জোরে বলো।
আবুর নাম কি মোহাম্মদ আবু না কি যেন একটা। আচ্ছা ঠিক আছে চলো, এখনের মতন টাটা। তাসমিন ভালো থেকো, আর মন খারাপ করো না। আর শনিবার আবার লাইভে আসবো, যদি সময় পাও অবশ্যই এসো লাইভে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।